ভিউয়ার্স, এটা হচ্ছে বহরমপুর বাইপাস রোড। দেখো রোডটা কত সুন্দর লাগছে, আর আকাশের ভিউটা দেখো একবার সেই লাগছে, ওয়াও ওয়াও। এই যাচ্ছে পুষ্পা ঝুঁকে নেই, আর এটা হচ্ছে হর্স এ রুকেগা নেই। দেখো মাঠের দৃশ্যটা কেমন লাগছে, আমার তো সেই লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না। বাইপাস রোড মেরামত চলছে জায়গায় জায়গায়। এটা হচ্ছে বাইপাস ধাবা, বহরমপুর বাইপাস ধাবা। লোকজন দেখো একবারে সেই লাগছে, অসম, ওয়াও ওয়াও। ফুলগুলো কেমন লাগছে দেখো, ধানের ক্ষেতটা কেমন লাগছে দেখো। খেতে শালবন্দি শালবন্দি শাল। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আমরা তো ভিডিও সেই মতন করতে পারি না, তবে গাড়ি চালাতে চালাতে যেটুকুন রানিং পারি সেইটুকুন তুলে ধরি তোমাদের সামনে। এখান থেকে কৃষ্ণনগর হচ্ছে অষ্টআশি কিলোমিটার, পলাশি উনচল্লিশ, বেলডাঙ্গা ষোলো। বাইপাস মোড় ঢুকবো এখন। একসাথে আমরা এখন ব্রিজে উঠছি, ঝুঁকে গানেহি আর রুকে গানেহি। এটা হচ্ছে পুষ্পারাজ, ঝুঁকে গানেহি, আর এটা হচ্ছে হর্স, রুকে গানেহি। আমরা এখন বহরমপুর বাইপাস ব্রিজে পরে উঠছি। এই দেখো দেখো নদীটা তোমরা দেখতে পাও কি, আর একটু তুলে ধরার চেষ্টা করব, তবে জানি না কতটা দেখাতে পারছি। আর আকাশের মেঘলার ভিউটা আমার তো সেই লাগছে, অসম। এই আমরা কেবল নদীতে উঠছি, দেখো নদীর ভিউটা কেমন। এই সেই বহরমপুর বাইপাস ব্রিজ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।